আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শুভ দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে আগ্রো। শুভ দর্শক, আমরা বর্তমান আমাদের একে আগ্রো ইউনিট ওয়ানে আছি। এটা ঠিকানা হলো হলকল্লি ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। শুভ দর্শক, আজকে আমরা জানবো আমাদের এই মুহূর্তে আমাদের কাছে কি কি চারা রেডি আছে, সবজির চারা। শুভ দর্শক, আপনারা প্রথমে যেটা দেখতেছেন এটা হলো মরিচের চারা। এটা জাতটা হচ্ছে ডিজি 1717। শুভ দর্শক, ডিজি 1717 বৈশিষ্ট্য হচ্ছে গাছটা খাটো হয়, ঝাপালো, মরিচের কালার গাঢ় সবুজ, প্রচুর ঝাল হয়, যে কোনো লম্বার কারণে দেশির মতো মরিচটা বিক্রি করা যায় এবং বাজারে অনেক চাহিদা ভালো। শুভ দর্শক, পাশে যা দেখতেছেন এটা হলো বেগুনের চারা। এটা হলো পার্পল কিং বেগুনের চারা। পার্পল কিং বেগুন, শুভ দর্শক, যারা বেগুন চাষি তাদের বেগুন সম্পর্কে বলার কিছুই থাকে না। বেগুন প্রতি শতাংশে 60 থেকে 65টা চারা লাগে। লাইন থেকে লাইনের দূরত্ব, গাছ থেকে গাছের দূরত্ব 36 ইঞ্চি করে দিতে হয়, তাহলে ভালো একটা ফলাফল পাওয়া যায়। শুভ দর্শক, আমাদের এই মুহূর্তে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি চাগুলো রেডি আছে। শুভ দর্শক, এটা দেখতেছেন এটা হলো চৈতি বেগুন। এটা হলো চৈতি বেগুন, ইস্পাহানি কোম্পানির। শুভ দর্শক, চৈতি বেগুন এটা হলো লম্বা, আপনার জাম কালার হয় এবং চারাটা বেগুনটা বাজারে একটা ভালো চাহিদা আছে এবং চারাগুলো একদম হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটি। শুভ দর্শক, এটা হচ্ছে আমাদের পার্পল কিং। এটা হলো পার্পল কিং বেগুনের চারা। এই যে পার্পল কিং আপনাদের দেখাচ্ছি, পার্পল কিং বেগুন। সর্বদর্শক, দর্শক, যারা আমাদের বাংলাদেশে বেগুন চাষি তাদের বেগুন সম্পর্কে বলার নতুন করে কোনো কিছুই থাকে না, তারা অবশ্যই জানেন সব বেগুন সম্পর্কে। শুভ দর্শক, এটা হলো আপনার এই যে প্লান্টেন কিং, প্লান্টেন কিং বেগুন। এই মুহূর্তে আমাদের কাছে প্লান্টেন কিং, পার্পল কিং, চৈতি, গ্রিন বল বেগুনের চারাগুলো অ্যাভেলেবেল রেডি আছে। যারা বেগুনের চারা লাগানোর কথা ভাবতেছেন, বেগুনের চারা খুঁজতেছেন, তারা আমাদের একে অ্যাগ্রোর সাথে যোগাযোগ করবেন। শুভ দর্শক, সামনে দেখবো আমাদের সামনে যেন এটা হলো, এই জাতটা হলো ডিজি 1717। শুভ দর্শক, দেখেন আমাদের নার্সারির চিত্রটা দেখেন। শুভ দর্শক, এটা হচ্ছে আমাদের সুপার হট। এটা হলো এয়ার মালিক কোম্পানির সুপার হট। সুপার হট মরিচের বৈশিষ্ট্য বলি। সুপার হট মরিচটা হলো গাঢ় সবুজ, চিকন লম্বা, মরিচের উচ্চতা হলো 8 থেকে 10 সেন্টিমিটার এবং গাছ মরিচের কালার হলো গাঢ় সবুজ, প্রচুর ঝাল হয় এবং বাজারে অনেক চাহিদা ভালো। শুভ দর্শক, আমি এখানে একটা কথা বলে রাখতে চাই যে আমি কৃষকদের ভাইদের উদ্দেশ্য করে বলি যে কৃষক ভাইদের বলতেছি যে যে এলাকায় যে মরিচের চাহিদা, কোনো এলাকায় গাঢ় সবুজটা বেশি চলে, কোনো এলাকায় হালকা সবুজ, ডিপ সবুজটা বেশি চলে, হালকা সবুজটা বেশি চলে। শুভ দর্শক, আপনারা যারা মরিচ লাগাবেন অবশ্যই আপনার আগে জাতটা নির্বাচন করতে হবে। যদি জাত নির্বাচন করেন তাহলে আপনাদের এলাকার চাহিদা অনুযায়ী, আপনাদের বাজারের চাহিদা অনুযায়ী আপনারা জাতটা নির্বাচন করবেন। প্রথমে শুভ দর্শক, আগে হলো জাত নির্বাচন, কোনটা জাত লাগাবেন, রোপণ করবেন, এটা করে সিদ্ধান্ত নেবেন।
দ্বিতীয়ত জমি নির্বাচন, কোন জমিতে এই বর্ষাকালে মরিচ হবে জমি নির্বাচন করবেন। তৃতীয়ত আপনারা চাষ পদ্ধতিটা, চাষাবাদ কীভাবে করতে হয় এটা জানবেন, তারপরে কোনো একটা ফসল নামিয়ে পড়বেন। সুপ্রিয় দর্শক, পাশে পাশে এটা হলো কিং হট মরিচের চারা, এটার লট কেবলই রেডি হচ্ছে। হ্যাঁ, কিং হটের চারা আমাদের এই মুহূর্তে কিং হটের চারাও আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি আছে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে মরিচের যে জাতগুলো আছে, কিং হট আছে, ডিজি 1717, সুপার হট, রেড হট, আপনার বিজলি প্লাস 2020। সুপ্রিয় দর্শক দেখেন নার্সারিতে ফুল বিভিন্ন ধরনের সবজির চারা আমরা রেডি করতেছি। তা যারা বিভিন্ন ধরনের সবজির চারাগুলো খুঁজতেছেন, এই মুহূর্তে আমাদের কাছে যে সকল ধরনের সবজির চারাগুলো আছে, যেমন বেগুন আছে, বেগুনের জাতগুলো বললাম, আবার বলতেছি পার্পল কিং, প্লান্টেন কিং, চৈতি, মরিচগুলো রেডি আছে অ্যাভেলেবেল, বিজলি plus 2020, super hot, king hot, DG 1717 ও রেড হট। গ্রীষ্মকালীন টমেটোর চারা আমাদের কাছে রেডি আছে, দুর্জয় ইস্টওয়েস্ট কোম্পানির। সুপ্রিয় দর্শক, আমাদের কপির চারা আমরা রেডি করতেছি, উচ্চ তাপমাত্রা সহনশীল এবং বৃষ্টিও সহনশীল জাতগুলো হচ্ছে আপনার কিরণ, উইনার, ক্যাপ্টেন। বাঁধাকপি সুপ্রিয় দর্শক করতেছি আমরা, কুইকার, এই ধরনের চারাগুলো, কুইকার, বাঁধাকপি, ফুলকপি, মরিচ, বেগুন, টমেটো, সুপ্রিয় দর্শক সকল ধরনের এই মুহূর্তে আমাদের একে একে চা নার্সারিতে চারাগুলো মজুত আছে। তা যারা মরিচের চারা, বেগুনের চারা, পেঁপের চারা, পেঁপে জাতগুলো সুপ্রিয় দর্শক আমাদের কাছে রেডি আছে। পেঁপে আছে আপনার বাবু লালতীর কোম্পানির, আপনার সুপার গ্রিন লেডি এবং গোল্ডেন লেডি। এই দেখেন সুপ্রিয় দর্শক, আমাদের নার্সারির চিত্রটা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, চিত্রটা আমাদের এই ধরনের সকল ধরনের চারা রেডি আছে। তা সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যারা নতুন এই চ্যানেলটা আমাদের একে করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং নোটিফিকেশন দিয়ে রাখবেন, নেক্সটে যে ভিডিও দিলে আপনার জন্য সবার আগে আপনার ভিডিওটা পেয়ে যাবেন। তাই সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।